এই লোগোটা ঘোরাও, দেখা যাচ্ছে তো লোগোটা। হ্যাঁ, আমার লোগোটা ঘোরা একটু। সুকান্তদা, শরীর কেমন আছে? কি সমস্যা?
এখন ভালো আছি, কোনো অসুবিধা নেই। আমাদের খুব সৌভাগ্য, ঈশ্বরের আশীর্বাদ যে বেঁচে গেছি। কারণ যে গাড়িটি ধাক্কা মেরেছিল আমার গাড়িটি গাড়িকে, সেই গাড়ির নিশ্চয়ই আপনারা ছবি বা ভিজুয়ালস দেখেছেন, পুরোটা সামনেটা দুমড়ে মুচড়ে গেছে। এবং এই ভয়াবহ অ্যাক্সিডেন্ট, এই ভয়াবহ অ্যাক্সিডেন্টের পরেও আমরা বেঁচে গেছি, ঈশ্বরের আশীর্বাদ ছাড়া সম্ভব না।
কেউ আহত হয়েছিল? কেউ আহত হয়েছে এই বিষয়ে?
আমার সিকিউরিটি পার্সোনাল আহত হয়েছে, আমার ক্যামেরাম্যান আহত হয়েছে, একজন তিনজন মোটামুটি আহত হয়েছে, তার মধ্যে একজনের অবস্থা অত্যন্ত গুরুতর।
সিকিউরিটি গার্ড কতজন আহত হয়েছে?
সিকিউরিটি গার্ড একজন গুরুতর আহত হয়েছে, তাকে আমরা রেখে এসেছি বিশ্রাম নেবার জন্য। আমাদের যে জগন্নাথ সরকার আছেন, ওনার যে সিকিউরিটি পোস্ট আছে ওখানে থাকতে বলেছি। যাওয়ার সময় সে সুস্থ বোধ করলে তাকে আমরা নিয়ে যাব। ওকে ওনাকে হসপিটালে দেখানো হয়েছে, হসপিটাল থেকে বলা হয়েছে যে প্রয়োজনে যদি ব্যথা বাড়ে তাহলে পরে সিটি স্ক্যান করতে হবে।
কিভাবে হলো দুর্ঘটনাটা?
দেখুন, আমরা গাড়ি নিয়ে আসছিলাম কনভয় নিয়ে, হঠাৎ রাস্তার মাঝখানে ব্যারিকেড করে নাকি রাস্তার কাজ হচ্ছিলো, অথচ সেখানে সিভিক ভলেন্টিয়ার নেই, কোনো পুলিশ নেই। একটি বাস হঠাৎ সামনে যেতে যেতে স্লো হয়ে যায় এবং আমাদের পাইলটকে এক পাশে চেপে দেয়। পাইলট ব্রেক চিপতে বাধ্য ব্রেক চাপতে বাধ্য হয়। আমাদের গাড়িও পাইলটের হাত থেকে ধাক্কা বাঁচানোর জন্য ব্রেক চাপে, সাডেন ব্রেক চাপে এবং বেঁচেও যায় যে ধাক্কাটা লাগেনি। কিন্তু আমাদের পেছনে যে গাড়িটি ছিল সেই গাড়িটি যেহেতু পুরো বিষয়টি তার চোখের আড়ালে হচ্ছিল ড্রাইভারের, সে দেখতে না পাওয়ায় সে ব্রেক করার পরেও, এমার্জেন্সি ব্রেক করার পরেও প্রায় পঞ্চাশ মিটার মতো গাড়িটি স্কিড করে আসে এবং আমাদের গাড়িকে ধাক্কা মারে,
আপনার গাড়ি
সুকান্তদা, সুকান্তদা, এবার রাজনৈতিক একটা প্রশ্ন করি।
আমার গাড়িকে ধাক্কা মারে।
সন্দেশখালিতে এখনো নৌকা বা মোটর বাইকই ভরসা। একটা সময় নদী দিয়ে যানবাহন যাতায়াতের ব্যবস্থা করা হয়েছিল, সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, শুধুমাত্র শাহজাহানের অনুমতি না মেলায় সেটা এখনো পর্যন্ত প্রশাসনিক কাজ চলছে মোটর বাইক এবং নৌকার মাধ্যমে।
দেখুন, শাহজাহান না বললে তো কোনো সূর্য উঠবে না, এরকম ব্যবস্থা তো তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় করে রেখেছে। তো শাহজাহানের ইচ্ছেতে ওখানে সূর্য উঠবে, সূর্য ডুববে। তো সেই শাহজাহান সন্দেশখালির বাঘ ছিল, এখন সেই বাঘকে খাঁচায় বন্দি করা হয়েছে। এবার ইডি সিবিআইয়ের হাতে গেলে একদম বাঘ ছাগ হয়ে বেরিয়ে আসবে, চিন্তা নেই।
রাজ্যের মধ্যে একটি মাত্র থানা, যে থানায় শুধু আইন শৃঙ্খলা রক্ষার জন্য কি এইভাবে সম্ভব যে নৌকা বা বাইকের মাধ্যমে আইন শৃঙ্খলা দেখাশোনা করার?
দেখুন, এটা শাহজাহানের পক্ষে সম্ভব এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহানের মতো লোকেদেরকে এই ধরনের দায়িত্ব দিয়ে রেখেছে, লিজ দিয়ে রেখেছে, বাবা লুটে পুটে খা, এলোমেলো করে দেবা, লুটে পুটে খা, এই তো তৃণমূলের নীতি, সেটাই চলছে।
বিধায়ক নির্মল ঘোষ বলেছেন শাহজাহান সন্দেশখালী ঢুকে আছে, দোষ করেছে কি করেনি সেটা প্রমাণ সাপেক্ষ। এ বিষয়ে কি বলবেন?
না না, ওরা তো শাহজাহান ওদের সোনার ছেলে, সেই সোনার ছেলে দোষ করতেই পারে না। হ্যাঁ, সেই সোনার ছেলে কি দোষ করতে পারে? দোষ তো করেছে ওই মহিলারা, যারা মুখ ফুটে অভিযোগ জানিয়েছে ক্যামেরার সামনে যে আমাদেরকে রাত্রিবেলা ডেকে নিয়ে যাওয়া হতো, তারা দোষ করেছে। শেখ শাহজাহান দোষ করতে পারে না।
ঘোষ প্রকাশ্যে বলতে না পারায় আজকে যেটা কুণাল ঘোষের বিস্ফোরণ ঘটেছে, ববি হাকিমও বলছেন, তাহলে কি ববি হাকিমও সেই পথেই যাবেন বা অন্যরা সেই যাবেন সেই পথে? বিস্ফোরণ ঘটে?
তৃণমূল কংগ্রেসের অবস্থা হচ্ছে এখন অত্যন্ত ভয়ঙ্কর। কারা তৃণমূল কংগ্রেসে থেকে তৃণমূল কংগ্রেস করছে আর কারা তৃণমূল কংগ্রেসে থেকে অন্য পার্টি করছে বোঝা খুব মুশকিল এখন।
আপনাদের নতুন যে তালিকা বেরিয়েছে নির্বাচনে, আসানসোলের যিনি প্রার্থী আছেন তিনি বলছেন তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান না, এটা নিয়ে টুইট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলবেন এই বিষয়টা, কেন, কি কারণে?
দেখুন, ওনার ব্যক্তিগত কারণে উনি সরে দাঁড়িয়েছেন পবন সিং, তো উনি দাঁড়াবেন না, ওনার ব্যক্তিগত কারণকে আমরা সম্মান দিয়েছি, ওনার ইচ্ছেকে সম্মান দিয়েছি, অন্য প্রার্থী আমরা ঘোষণা করব।
আজকে যে দুর্ঘটনাটা হলো, এখানে পুলিশের নিরাপত্তার কোনো ঘাটতি ছিল?
দেখুন, পুলিশি নিরাপত্তার তো ঘাটতি ছিল এবং আমার মনে হয় তদন্ত হওয়া উচিত, কারণ বারবার এই ধরনের ঘটনা হচ্ছে। এর আগে সন্দেশখালিতে বা টাকিতে সন্দেশখালি যাওয়ার পথে আমাকে এই ধরনের কাজ, এইভাবে গাড়ির বয়নেট থেকে ফেলে দেওয়া থেকে শুরু করে সমস্ত রকম চেষ্টা পুলিশ করেছিল, পারেনি। এবারও দেখলাম এই ধরনের ঘটনা ঘটছে, অবশ্যই তদন্ত হওয়া উচিত।
আপনি রাজ্য সভাপতি আবার এমপি, সেক্ষেত্রে আপনি যখন এই রাস্তা দিয়ে
কৃষ্ণনগরের বহিষ্কৃত সাংসদ মহুয়া, তার তাকে তাকে তার সঙ্গে আপনারা কোন ম্যাজিক দিয়ে লড়াইটা করবেন বা কি প্ল্যান আছে?
কৃষ্ণনগরে মানুষ ম্যাজিক দেখাবে, বিজেপি ম্যাজিক দেখাতে হবে না। মানুষ তৈরি হয়ে আছে। হিন্দু ধর্মকে অপমানকারী, দেশের সম্মান বিক্রিকারী সাংসদকে, প্রাক্তন সাংসদকে এখানকার মানুষ আর ভোট দেবে না।
দাদা, রাজ্য সরকার বলছে এই যে রাস্তায় যে যানজট বা যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এটা সম্পূর্ণ মানে কেন্দ্র সরকারের দায়িত্ব, তা যে যাকে বরাদ দেওয়া হয়েছে তিনি ঠিকভাবে কাজ করছেন না, যার কারণে এই দুর্ঘটনাগুলো ঘটে চলেছে।
দেখুন, পশ্চিমবঙ্গে যখনই কোনো ন্যাশনাল হাইওয়ের বরাত পায়, জমি অধিগ্রহণে দু বছর চলে যায়, তো অন্য রাজ্যে হয় না কেন? আচ্ছা, আপনি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যান, কোথাও দেখেছেন ন্যাশনাল হাইওয়েতে ব্যারিকেড করে রাখা আছে? কোথাও পাবেন না, একমাত্র পশ্চিমবঙ্গে থাকে। তো এটা স্লো করা, এর নামই তো স্পিড ব্রেকার সরকার, আমরা যেটাকে বাম্পার বলি চলতি কথায়, আর তার পোশাকি নাম হচ্ছে স্পিড ব্রেকার।
কেন এই স্পিড ব্রেকটা?
তা আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে স্পিড ব্রেকার। উন্নয়নে সেখানে ধাক্কা খেয়ে থেমে যাচ্ছে, গোটা ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, পশ্চিমবঙ্গ পেছোচ্ছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন মঙ্গলবারে, উনি কি বিজেপিতে যোগ দেবেন এরকম কোনো?
ব্যাস চলুন। দেখুন, উনি ইস্তফা দিন, উনি ইস্তফা দিতে পারেন, উনি ব্যক্তিগত ব্যাপার। তারপর উনি রাজনীতিতে যোগ দেবেন না দেবেন, বিজেপিতে দেবেন, সিপিএমে দেবেন না কংগ্রেস না তৃণমূল কংগ্রেসে দেবেন, ওনাকেই ঠিক করতে হবে।
যদি উনি ইচ্ছা প্রকাশ করেন সেক্ষেত্রে কি করবেন?
যদি মানে হাইপোথেটিক্যাল কোশ্চেন, উনি ইচ্ছে প্রকাশ করুন, তারপরে আমরা যা করার করব।
আজ সন্দেশখালীতে
সুকান্তদা, এই তাপস রায় আর হচ্ছে যে ইয়ের সঙ্গে যে গন্ডগোলটা হয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কুণাল ঘোষ, এরা যে বিদ্রোহ ঘোষণা করেছে, এই ব্যাপারটাকে আপনি রাজ্য সম্পাদক হিসেবে কিভাবে দেখছেন বিষয়টিকে, এই যে লোকসভা ভোটের আগে রাজ্য সভাপতি হিসেবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থা এখন যা, এই তৃণমূল কংগ্রেসের ভেতরে যদুবংশ ধ্বংস হওয়ার আগে যেরকম মুসুল পর্ব চলছিল, সেই মুসুল পর্ব এখন চলছে। সেটাই, সেই জন্য এখন যে যার পেছনে পারছে মুসুল দিয়ে বাড়ি দিচ্ছে, অসুবিধে কী আছে?
দাদা, সন্দেশখালীতে শীর্ষ নেতৃত্ব, তৃণমূলের শীর্ষ নেতৃত্ব সন্দেশখালীতে পৌঁছেছে, ড্যামেজ কন্ট্রোল করতে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব পৌঁছেছে সন্দেশখালীতে, কি বলবেন?
খুব সুন্দর। এ ড্যামেজ কন্ট্রোল হবে না। আয়না ভেঙে গেলে কি আয়না জোড়া লাগানো যায়? মন ভেঙে গেছে মানুষের তৃণমূল কংগ্রেসের তরফ উপর থেকে। যেভাবে মহিলাদের উপর অত্যাচার হয়েছে, মানুষ আর চায় না যে মহিলাদের উপর অত্যাচারকারী তৃণমূল কংগ্রেস আর থাকুক। চলুন বাকিটা পরে।
অনুপমের অনুপম।
বাঘ।